উইথড্রল অপশনে ক্লিক করে আপনি এখানে দেখতেই পারছেন এগুলোতে আপনি উইথড্রল করতে পারবেন। তো তো এখানে একটি বক্সের উপরে ক্লিক করার পর একশো কয়েন পেয়ে যাবেন, করে দেব যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কিন্তু এখানে রাউন্ড হয়ে কিন্তু লোডিং হবে। তো লোডিং হয়ে যাবার পরে আপনি এখান থেকে এই কয়েনগুলো ক্লেম করতে হবে। তো ক্লেম করে এখান থেকে ভিডিও দেখে কয়েনগুলো ক্লেম করে করে আপনার এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি আর্নিং করা অ্যাপস নিয়ে চলে আসলাম। তো সেই অ্যাপস থেকে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি সেই অ্যাপসটি সঠিক নিয়মে ইউজ করেন। তো কিভাবে আপনি সেই অ্যাপসটি ইউজ করবেন তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আপনি যদি সত্যি অনলাইন থেকে টাকা আর্নিং করার জন্য এই ভিডিওটি ওপেন করছেন তাহলে এই ভিডিওটি স্কিপ করা যাবে না। আর অবশ্যই আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। এখানে কিন্তু আমি একটি অ্যাপস এখানে ওপেন করে নিছি। তো এখানে দেখতেই পারছেন যে এই অ্যাপসটির মাঝে এই অ্যাপসটি ওপেন করার পর কিন্তু এরকম শুধু বক্সে দেখা যাচ্ছে, বক্স ছাড়া আর অন্য কোনো কিছু কিন্তু আপনি দেখতে পারবেন না। তো এই বক্সগুলো কেন এই অ্যাপসের মাঝে দেওয়া হয়েছে? তো বন্ধুরা, এখানে আপনি এই বক্সগুলো ওপেন করে আপনার টাকা ইনকাম করতে হবে। তো এখানে একটি বক্সের উপরে ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন একশো কয়েন পেয়ে গেছেন। তো পেয়ে যাবেন, বক্সের উপরে আমি ক্লিক করে দেব। তো এখানে দেড়শোটি কয়েন পেয়ে গেলাম। তারপর বক্সের উপরে আমি ক্লিক করে দিলাম। তো এখানেও দেখতেই পাচ্ছেন যে সাতশো পঞ্চাশটি কয়েন পেয়ে গেলাম। তো এরকম করে এখান থেকে আপনি কয়েনগুলো অ্যাড করে কিন্তু টাকা পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে উইথড্রল অপশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লিক করে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এক লাখ চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশটি কয়েন এখানে আছে। আর আপনি আমি সেই কয়েনটি দিয়ে এখানে সাত হাজার বত্রিশ টাকা কিন্তু এখানে পাইছি, ঠিক আছে। তো এই টাকাটি আমি এখন ব্যাংকে নিতে পারবো। তো এখান থেকে শুধু আপনি এই বক্সগুলো ওপেন করে টাকা আর্নিং করতে পারবেন। তাছাড়া আপনি এখানে ভিডিওর যে অপশন দেখতেছেন, তো এই ভিডিও দেখে এখান থেকে ভিডিও দেখেও আপনি টাকা আর্নিং করতে পারবেন। তো আপনারা ভিডিও দেখার জন্য এখানে ভিডিওতে ক্লিক করে দেবেন। তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ভিডিওটি দেখতেই পাচ্ছেন যে এখানে ভিডিওটি চালু হয়ে গেছে। আর এইদিকে আপনি দেখতেই পারবেন যে টাকা আপনার যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো কিন্তু এখানে রাউন্ড হয়ে কিন্তু লোডিং হবে। তো লোডিং হয়ে যাবার পরে আপনি এখান থেকে এই কয়েনগুলো ক্লেম করতে হবে। তো ক্লেম করে এখান থেকে ভিডিও দেখে কয়েনগুলো ক্লেম করে করে আপনার এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
তো এই টাকাটি আপনি আবার ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে নেবেন তো সেটাও আমি বলবো। তো এখানে দেখতেই পারছেন যে সিলভার বক্স যেটা আছে সেটা এক ঘন্টা পর পর আপনি ওপেন করতে পারবেন, আর গোল্ড বক্সটি আপনি আট ঘন্টা পর পর এখান থেকে ওপেন করতে পারবেন। ডায়মন্ড বক্সটি আপনার চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে ওপেন করতে পারবেন। আর এই টাকাটি আপনি উইথড্রল করার জন্য এখানে উইথড্রল অপশনে ক্লিক করে আপনি এখানে দেখতেই পারছেন এগুলোতে আপনি উইথড্রল করতে পারবেন। তো এখানে আমি ইউপিআইতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনি কত টাকা উইথড্রল করতে চান এখানে তো দেখতেই পাচ্ছেন। তো এখানে রিডিম অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এই অ্যাপসটির মূল প্রবলেম হচ্ছে যে আপনি যদি এই টাকাটি উইথড্রল করতে যান তাহলে এরকম দেখায় যে আপনাকে তিরিশটা তিরিশটা টাস্ক কমপ্লিট করতে হবে এই টাকাটি উইথড্রল করার জন্য, ঠিক আছে।